হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের ভিডিওটা একটু ছোট হবে, তো আমিই করছি, কারণ আজকে সকাল থেকে রিম্পা আর রিশু নেই বাড়িতে, তো ওরা বেরিয়েছে ঘুরতে। মানে আমার শালির যে মেয়ে রয়েছে, যে আমাদের পুচকিটা, তো ওর মাথার ওই বলে না অনেক সময় মানত করা থাকে, তো সেই মানতের জন্য ওরা তারকেশ্বরে গেছে, ঠিক আছে। তো ওরা কালকে রাতেই বেরিয়ে গেছে রিম্পা। তো যেহেতু রাত্রিবেলা রিম্পা বেরিয়ে গেছে ওখানে ঘুরতে, আর মানে জানো তো ঘোরার সময় এত মজায় থাকে, এত আনন্দে থাকে, ঠিক আছে। তো সেই জন্য কালকের ভিডিওটা এডিটও করতে পারিনি, তো সেই জন্য তোমাদের কাছে তো পৌঁছাতে হবে Rimpa's Creation থেকে, তাই না? তো এই জন্য আমি চলে এসেছি সকালবেলা এখানে। তো সকাল থেকে এখনও কিছু খাইনি যাইনি, এখানে কাজকর্ম হচ্ছে সেটাই দেখতে এসেছি। পেছন দিকে প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে আজকে, ঠিক আছে। আর এখন এই যে ধরছে এইখানে, এই যে এইখানে মাচা টাঙিয়েছে, এবারে এই দিকটা হবে, এইখানটা হবে। তো এসে তোমাদেরকে দেখাই পেছনটা কিরকম হয়েছে। পেছনটা কমপ্লিট করে দিয়েছে, এক মিনিট দাঁড়াও। তো এই যে পেছনটা কমপ্লিট হয়ে গেছে এখন। এইগুলো করা হয়নি, কারণ এইগুলো এই এই পাঁচিলটা উঠবে তো, ঠিক আছে। এবারে কতটা উঠবে না উঠবে তারপরে ওরা একেবারে নেট সিমেন্ট করবে, নিচটা প্লাস্টার করে, তো ওই জন্য আর করা হয়নি। তো এইদিকের পেছন একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে এই সাইডটা ধরছে, ঠিক আছে। এইগুলো হয়ে গেলে তারপরে এখন বললাম অনেক কাজ আছে, এগুলো সব হবে। এখন ওই সাইড ওই সাইডে প্লাস্টার বাকি রয়েছে, সামনের দিক বাকি রয়েছে। ডিজাইনটা হবে সামনের দিকে আর ওই কুয়োর দিকটা, তো ওই দিকটাই ডিজাইন হবে। তো সেই জন্যে ওরা আগে এই দিকগুলো মেনে নিচ্ছে, কারণ এই দিকগুলো প্লেন হবে তো ডিজাইন হবে না, তো সেই জন্য এই দিকটা করে নিচ্ছে। তো তোমরা যারা যারা এখনও Rimpa's Creation-কে মানে সাবস্ক্রাইব করোনি, তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে। ওখানে এখন ওরা আনন্দ মজা করছে, আর আমি এখানে কাজ দেখছি। সবাই চলে গেলে হবে, আমাকেও নেমন্তন্ন করেছিল, সকলেরই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারলাম না, কারণ এখানে কাজকর্ম হলো, মালপত্রগুলো আনতে হবে, যেন সিমেন্ট শেষ হয়ে গেছে, এই যে দেখেছো তো, তো আবার সিমেন্ট আনানো হলো। পেনটা নিয়ে যেতে ভুলে গেছি। এই যে আবার সিমেন্ট টিমেন্ট এলো এখানে, ওরা এখানে মাচা টাচা সব বাঁধলো, ভাড়া করলো, পেছন দিকের ভাড়া খুললো। এখন ওপরে প্লাস্টার হচ্ছে, একদম ঠাকুর ঘর থেকে শুরু হয়ে গেছে আজকে। তো কালকে ইলেকট্রিকের কাজ একটা বাকি ছিল বলে ঠাকুর ঘরটা পুরোটা করতে পারিনি, তারটার জায়গাটা ফাঁকা রাখতে হয়েছে। এই যে এখন দেখো এইখানটা হচ্ছে, এখানে ধরেছে আর ওপরে হয়ে গেছে ওই যে। তো চলো তোমাদেরকে ওপর থেকে দেখাই আমি। এই যে ঠাকুর ঘরের এখানগুলো হয়ে গেছে, এইগুলো বাকি রেখে দিয়েছে, কারণ এখানে তার ঢুকবে আবার, কালকে ওরা করতে পারছিল না কাঁচার মধ্যে, তো সেই জন্য এই জায়গাগুলো গ্যাপ রেখে দিয়েছে, তারটা ঢোকালে তারপরে ওরা প্লাস্টার করবে। আর এই যে এখানে পুরো হয়ে গেছে, এখন ওপর থেকে চলছে একদম। তো আজকে গলাটা বসে গেছে, এতই গরমের মধ্যে ঠান্ডা জল টল খাওয়া হচ্ছে না, তো গলাটা একদম বসে গেছিল।
এখন অনেক কাজ বাকি রয়েছে, অনেক অনেক প্রচুর কাজ বাকি রয়েছে। তো হোক হোক এগুলো ওরা আস্তে আস্তে করে ধরে নিয়েছে, মানে কিছুজন ভেতরটা ধরেছে আর চারজন বাইরে ধরেছে, চারজন পাঁচজন ভেতরে আছে, চারজন পাঁচজন বাইরের কাজটা করছে। তো যাই হোক, এগুলো তো সব কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখেছো, ঠিক আছে। এই সাইডটা, এই পেছন দিকটা পুরো প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। এবার এই দিকটা ধরবে, তারপরে ওরা সামনে ধরবে, কুয়োর দিকটা একদম পেছন লাস্টে ধরবে বলছে। তো যাই হোক, কাজ বাজগুলো হচ্ছে, দেখতেও ভালো লাগছে। আস্তে আস্তে তিলে তিলে গড়ে উঠছে আমাদের এই স্বপ্নের রাজত্বটা, ঠিক আছে। তো আর একজন ও যেত না, ও যেতে চাইছিল না, তো আমি কালকে বললাম যে চলে যাও তুমি। রিশু একা চলে গেছিলো, রিশুকে ওর দাদু নিয়ে চলে গেছিলো। তাই আমি বললাম যে তুমিও চলে যাও, এখানে রয়েছো কেন, ডেকেছে যখন চলে যাও তুমি। তো ও তারপরে বেরিয়ে গেছিলো সন্ধ্যেবেলা করে, তো ওই জন্য বেরিয়ে গেছে এত আনন্দে। আর ভিডিওটাকে কী বললাম এডিট করতে পারিনি, তো সেহেতু ছাড়তে পারিনি, সেহেতু আমি সকাল সকাল তোমাদের কাছে এসেছি একটু, মানে Rimpa's Creation পক্ষ থেকে ভিডিও আসবে না সেটা হতে পারে, তো সেই জন্য চলে এসেছি। তো চলো কাজকর্ম হোক, যতটুকু পারছি ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো ওখান থেকে চলে এলাম, এসে একটু খাবার দাবার খেলাম, কারণ সকালে খাবার দাবার খাওয়া হয়নি। তো মা ভাত করে রেখেছিলো, ভাত খেয়ে নিলাম, আলু সেদ্ধ খেলাম, আর তার সাথে ডিম সেদ্ধ করে দিয়ে গেছিলো, ডাল করে দিয়ে গেছিলো, তো খেয়ে দিয়ে নিলাম। ওদের এখন টিফিন টাইম, তো বাড়িতে গেছে, তো আমারও টিফিন টাইম করতে চলে এসেছি এখানে। তো যাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এই ভিডিওটাকে এডিট করে আপলোড করে দিয়ে ওখানে গিয়ে দেখি কী হচ্ছে। এবার দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে, একেবারে রিম্পার সাথে। তো আপাতত টাটা।